আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গাবতলী হাটের মধ্যেই আছি। আজ শনিবার রাত, শবে কদরের রাত।
হুম, জি।
আজ রাতে আমরা একটি ভিডিও ছেড়েছি, সে ভিডিওতে এরই মধ্যেই অনেক কমেন্টস চলে এসেছে। বিষয়টা দেখে মর্মাহত, বেশ খারাপ লাগছে, তারপরও সেটা বলতেই হবে, আপনাদের সাথে শেয়ার করার জন্যই চলে এসেছি। একজন লিখেছেন যে আমাদের সকলের প্রিয় ইউসুফ ব্যাপারী ভাই আজ সকালে মারা গেছেন। আসলে এই কমেন্টস, এরপরে আরও অনেকেই কমেন্টস করেছেন যে ইউসুফ ভাইয়ের জন্য অনেকে দোয়া করছেন। এখন এটা সত্যতা নিয়ে আমাকে অনেকেই ফোন করছেন, কমেন্টস করছেন যে ভাই ইউসুফ ভাই কি আদৌ মারা গেছে নাকি। আমি অনেকক্ষণ ধরে তাকে ট্রাই করছি, তার আগের নাম্বারে, আমি যে নাম্বারে আসলে কথা বলতাম, অনেক দিন থেকে আসলে আমার সাথেও কথা হয় নাই। অনেকেই ভিডিওতে বলছিলেন যে ইউসুফ ভাইয়ের খবর কি, আমি দিতে পারছিলাম না। কিন্তু সত্যি যখন এই সংবাদটা শুনলাম খারাপ লাগছে, সবারই খারাপ লাগারই কথা। সবাই আমরা একসাথে হাসি খুশি করে গাবতলী হাটে গরু বেচাকেনা করতাম। আর হায়াত মৌত নিয়ে তো কারো কিছু বলা যায় না ভাই, যে কোনো সময় আমিও হয়তো বা না থাক না থাকতে পারি বা থাকবো না, এটাই নিয়ম। এই যে আকরাম ভাই আছে, তার সঙ্গেও কিন্তু ইউসুফ ভাইয়ের একটা ভালো একটা সম্পর্ক ছিল সবারই সঙ্গে। এই যে আরও মুরব্বীরা আছে এই হাটে, আর আমরা যেহেতু বেশি ভিডিও করেছি যার কারণে আমাদের কাছে আপনারা জানতে চাচ্ছেন ইউসুফ ভাই মারা গেছেন, কিন্তু আমি এখন পর্যন্ত আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারছি না। সমস্যাটা হচ্ছে যে মারা যাওয়া নিয়ে তো মারা তো যেতেই পারেন মানুষ, এখন অবিশ্বাস করারও সুযোগ নাই, বলা যায় না, অবিশ্বাস করারও সুযোগ নাই।
ইয়াত ইয়াত মধ্যে বলা যায় না।
আবার যদি না গিয়ে থাকেন, দয়া করে আপনারা যারা প্রচার করছেন, এখন পর্যন্ত বিশ্বস্ত সূত্রে ওনার কাছের লোকদের কাছে থেকে আমি তথ্য পাই না। ওনার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা। এই যে আমি ফোন দিলাম, দেখেন না, ফোন দিয়ে এখনও আমি পাচ্ছি না। আমি
সম্ভব হচ্ছে না।
আচ্ছা, ফোন দিয়ে বলছে যে আসলে সম্ভব হচ্ছে না তার সঙ্গে সংযোগ দেওয়ার। আরেকটা নাম্বার আছে, আর একজন ট্রাই করছে। আকরাম ভাই, ওনার এলাকার কাউকে বলেছেন আপনি, মানে খোঁজ নেওয়ার জন্য?
হ্যাঁ, একজন খোঁজ নেওয়ার জন্য বলছি, দেখি কী হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার মোবাইলেও পাচ্ছেন না না?
আমার মোবাইলটা বন্ধ। না।
এখন এ ধরনের নিউজ আমরা কি করব? তো আমিও আপনাদেরকে অনুরোধ করব, আমরা চেষ্টা করছি, আমরা আপনাদেরকে আপডেট জানাবো যে ইউসুফ ভাইয়ের আসলে আদৌ কি হয়েছে। তবে প্রাথমিকভাবে যেহেতু মৃত্যু সংবাদ, আমরা তার জন্য দোয়া করব, আপনাদের সবার কাছে দোয়া করার জন্য বলছি। আর আমরা ফোনে ট্রাই করছি, যদি আমরা তার কোনো সংবাদ পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। আর হায়াত মৌত নিয়ে আসলে কিছু বলার নেই ভাই, ভুল ত্রুটি হলে তারকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তার জন্য আপনারা দোয়া করবেন, আমি সেটাই আশা করছি। আকরাম ভাই কি বলেন?
তাই আমি তাই কত দোয়া ওনার জন্য দোয়া চাচ্ছি এটাই।
এটি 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 দোয়া ছাড়া আর কিছুই তার লেগে করার কিছুই নাই।
হ্যাঁ কে? হ্যালো
সালাম আলাইকুম।
ওই তো ইউসুফ ভাই, ইউসুফ ভাই তো
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লিপন ভাই, কেমন আছেন?
ইউসুফ ভাই,
জি ভাই ভালো আছেন আকরাম ভাই?
এই ইস
হ্যাঁ ভালো আছি ভাই।
ইউসুফ ভাই বলতেছেন?
হ্যাঁ ভাই, জি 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 ভাইয়া,
ইউসুফ ভাই, আমাদের চুয়াডাঙ্গার ইউসুফ ভাই।
হ্যাঁ, দেখছেন
জি ভাই জি, আমি ইউসুফ ইউসুফ ব্যাপারী।
ভাই
কেমন আছেন ভাই?
আমরা তো ভাই আমরা হ্যাঁ দূর
একটা তো একটা তো দুঃসংবাদ শুনে ভাই আপনাকে অনেক ফোনে চেষ্টা করছিলাম, আমার ফোন দিয়ে আরেকটা ফোন দিয়ে আপনার বাসায় আশেপাশে লোকজন পাঠানোরও চেষ্টা করছিলাম মানে খোঁজ নেওয়ার জন্য। আসলে আপনাকে কিভাবে বলি বিষয়টা, আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্টস আসছে, এটা কি বলবো
কি বলা যাবে মানুষ
কি হইলো?
আমি তা তা আমরা খুশি হলাম ভাই, যাক আপনি আছেন,
ভাই? ভাই আমি বলি ভাই, আসলে সত্য তো আর ই করা যাবে না। প্রচুর কয়েকজন বেশ কমেন্টস করছে
জি
আমরা মন হ্যাঁ
যে ইউসুফ ভাই আমাদের মাঝ থেকে পরপারে চলে গেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
আমি বললাম ভাই এটা আপনি ওভাবে কোনো মানে এটা আমি ভুল ত্রুটি হলে দর্শক ক্ষমা করে দিবেন, মানুষ যে কোনো সময় মারা যেতে পারে, আমিও যাব, কিন্তু এ ধরনের একটা
হ্যাঁ
জি জি জি,
প্রচারণা ভাই আমাদের ভিডিওতে চলে আসছে। প্রচুর মানুষ আমাকে ফোন দিচ্ছে এবং কমেন্টস করছে যে ভাই ইউসুফ ভাই কখন মারা গেছে, কিভাবে মারা গেছে, কি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি কোনো উত্তর করতে পারছিলাম না ভাই।
ও আল্লাহ,
দেখছেন
ভাই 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 আপনি ভালো আছেন ভাই?
রিপন ভাই তো কাইন্দা দিছিল।
হ্যাঁ মানে আপনি কি শুনেছেন, আপনি কি শুনেছেন এ ধরনের নিউজ আজকে সকাল থেকে যে প্রচার হচ্ছে?
হ্যাঁ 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 ভাই বলেন বলেন ভাই। ভাই আমার মোবাইলে তো নেট ছিল না ভাই, আমি নেট ভরছিলাম না, আর এমনি গ্রামের বাড়িতে নেট একটু কম পাওয়া যায় না, সেরকম কিছু শুনি নাই ভাই।
জি জি, আপনি সুস্থ আছেন ভাই না?
জি জি ইনশাল্লাহ বাড়িতে আছি ভাই, একটু পয়সা করি একটু পয়সা করি ঝামেলা তো, একটু ঝামেলা করছি, ইনশাল্লাহ হয়তো এই ঈদের ঈদের হয়তো এক আধ মাস আগে ঢুকতে পারে আর কি গাবতলী, বুঝলেন, পরের টাকা পয়সা।
জি জি, ও ঈদের আগে আসবেন
জি জি জি
ভাই?
আল্লাহ
ভাই ভাই আপনি আসবেন ভাই ইনশাল্লাহ, ভালো থাকবেন। মানে বলে বোঝাতে পারছি না ভাই, আমি দর্শককে এখনই ক্লিয়ার করছি ভিডিও দিয়ে যে না আসলে এটা বিরাট একটা মানে অপপ্রচার, গুজব, এ ধরনের কারো বিষয় করা ঠিক না ভাই।
গুজব, হ্যাঁ এটা ঠিক না আসলে।
ইউসুফ ভাই আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ভাই। হ্যাঁ জি
জি জি ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকলো, আর ইনশাল্লাহ ইউসুফের সাথে দেখা হবে ইনশাল্লাহ,
জি,
আপনার জন্য রিপন ভাই কাইন্দা দিছে জানেন।
বেঁচে আছি, ভালো আছি। জি জি।
ওকে ভাই, ওকে ওকে ওকে, ভালো থাকবেন
হ্যাঁ আমারও মন মরা হয়ে গেছে, হ্যাঁ কি হলো এটা।
আমার আকরাম ভাই, আকরাম ভাই কি বলতেছে?
ভাই। জি
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ কথা ঠিক।
জি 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 জি, আকরাম ভাই, আকরাম ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দোয়া রাখবেন ভাই।
জি জি খুশি হলাম আমরা, যাক আল্লাহ মালিক।
আচ্ছা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, থাকেন, ভালো থাকেন, আল্লাহ সবাই ভালো রাখেন।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 ভাই, জি জি জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ভাই,
জি জি ভাই, জি, আল্লাহ হাফেজ। আসসালাম।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন শালা মানুষ।
দর্শক, ভাষাহীন, আমরা ভাষাহীন। মানুষের কাছে কি বলার আছে ভাই? ভাই আপনাদের কাছে দয়া করে অনুরোধ ভাই, এ ধরনের কমেন্টস আপনারা করবেন না। মানুষের মৃত্যু নিয়ে এভাবে আমাদেরকে বা এখানকার, আমি আরও বেশ কিছু কয়েকজন ব্যাপারীর সঙ্গে কথা বলেছি, উনি আবার এলাকার মানুষের সঙ্গে কথা বলেছে, আমি তার এলাকার বিভিন্নভাবে এই একজন জীবিত মানুষকে যদি আপনারা এভাবে মেরে ফেলে দেন ভাই, কালকে হয়তো আমি না এলে আমার সম্পর্কে একটা এ ধরনের মন্তব্য করাটা ঠিক না ভাই।
হুম হুম হুম
এ ধরনের কমেন্টস করে বা আপনার একজনের কমেন্টস বারবার সবাই কিন্তু সেটাকে
রিপেয়ারিং করে।
কি বলবো রিপ্লাই করছে অনেকে। ভাই অনুরোধ ভাই, আমাদেরকে আপনারা গালাগালি করেন অনেক বিষয়, যে গরু নিয়ে এই করি সেই করি, গরুর দালাল অমুক তমুক, তাও ভালো ভাই গালাগালি করেন ভাই, কিন্তু দয়া করে ভাই, দয়া করে কোনো এভাবে এভাবে মৃত্যু নিউজ নিশ্চিত না হয়ে আমাদের বলবেন না ভাই। খুব কষ্ট পেলাম ভাই, আপনাদের অনুরোধ ভাই, একটা লোক বেঁচে আছে তার সম্পর্কে এ ধরনের একটা, এবং তার জন্য আপনারা ইন্না লিল্লাহ বলছেন, আমরাও বলছি, এবং দোয়ার জন্য আবেদন করছেন, আমরা আবেদন করছি ভাই। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই, ক্ষমা করে দিবেন। আর আপনাদের কাছে ভুল বেশি করে থাকলে ভাই এই সেক্টরে আর কাজই করবো না ভাই, এটা এটা ঠিক না ভাই। আমরা কিছু গরু পাগল মানুষ আছি যারা হয়তোবা একত্রিত হয়ে মজার সাথে কাজ করে যায়, আজকে আকরাম ভাইয়ের সাথে মজার সাথে কাজ করি, অনেকেই প্রচুর মানুষ ভালোবাসেন ভালোবাসেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ভালো কমেন্টস করেন, এর মধ্যে আবার দুই চারজন নেগেটিভ কমেন্টস করেন, করে না ভাই, যে এই করছে সেই করছে এই সেই। এ ভাই ওনার ব্যবসা, ওনার সাথে আমি নিতান্ত একজন ভাই, হ্যাঁ সে ভাই ভাই একজন ভাই এই হাট থেকে গরু কেনে, আমি সেটা তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আপনারা সেটা নিয়ে অনেক বলেন ঠিক আছে, কিন্তু মানুষের জীবন মরণ নিয়ে একটা লোক যে সকালে মারা গেছে, আসলাম ভাই আমাদের লাইভ চলছে ভাই, ভাই আমাদের
এই হাসান, এই
লাইফের ভিতর
লাইভ চলছে ভাই, আমাদের মনটা খুবই খারাপ, আমি সত্যি আমার হৃদয়টা ভেঙে যাচ্ছিল।
কেন ভাইয়া?
আমাদের ভিডিওতে প্রচুর কমেন্টস আসছে যে ইউসুফ ব্যাপারী সকালবেলা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা নিয়ে প্রচুর আবার অনেকে আমাকে ফোন দিচ্ছে, অনেকে কমেন্টস করছে যে কীভাবে মারা গেল বা মারা গেছে, সবাই তার জন্য ইন্না লিল্লাহ পড়তেছে।
ওই কন হচ্ছে আমি শুনছি মারা গিয়েছে, আপনারা যেমন বলছেন আমিও শুনেছি মারা গিয়েছে।
আমি সেটাই সেটাই বলছিলাম, আর ইউসুফের সঙ্গে চেষ্টা করছিলাম ফোনে, পরে ওর পাশের বাড়ির অন্য আর একটা নাম্বার থেকে এইমাত্র কথা হয়েছে।
হ্যাঁ হচ্ছে আমার খালাই তো ভাই, ওই শালা কই কই মাসালা জান মরিনি ভাই, এই মানুষের হোপ ওই আমার সে ভাই হয়
উনি আবার মজার বিষয়। যাই হোক ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা
ভাই ওনা
মরিনি।
দয়া করে মৃত্যু নিয়ে এরকম ধরনের করবেন না, এটা একেবারে এই যে ফান হয়ে গেল বিষয়টা।
এই লেগে ডাক দিচ্ছেন হ্যাঁ, আমরা আমরা আফসোস করতে হ্যাঁ হঠাৎ করে এরকম।
তো যাই হোক, ভুল ত্রুটি হলে আর মানুষ যে কেউ মারা যেতেই পারে ভাই।
না না, সে মরিনি, সে আমাদের ভাই হয়, আমার খালাইতো ভাই।
না, আমি ফোনে কথা বলছি ভাই, সবাইকে শুনাইছি আপনাদের, তাই না?
হ্যাঁ, সে মরিনি।
তা আপনি কইছিলেন, আপনাকে পাইলেও তো আমি জানতে পারতাম।
ওনারে আমি খুঁজতেছিলাম, আপনি ঢুকে গেছিলাম আমি।
আপনার সঙ্গে কথা হয়েছিল আজকে?
কথা বলা লাগবে না, সে যদি মারা যেত আমি কি এখানে থাকতাম নাকি? আমার কানে আসতো না?
হ্যাঁ হ্যাঁ, না কথা হয়েছে।
না সেটা ঠিক, কিন্তু তারপরে মানুষ তো যে কোনো সময় মারা যেতেই পারে ভাই, এই বিশ্বাসে তো আসলে কঠিন।
হ্যাঁ, সে মত দেখা যাচ্ছে
এবং আমার ভিডিওতে একের পর এক, এক একজন দুজন না, প্রচুর লোক বলতেছে যে
ওই এটা দেখা যাচ্ছে কিছু কিছু লোকের একটু জালি থুয়ে গেছে, তো এরা এই হোপটা এরা করতে পারে।
হ্যাঁ তারা কিছু একটা তার কিছু বলতে পারে। তো যাই হোক দর্শক, আসলে থাক, অনেক আলোচনা হয়ে যেতে পারে এটা নিয়ে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের ভুল ভ্রান্তি হলে।
হ্যাঁ হ্যাঁ,
তবে দয়া করে আবারও অনুরোধ করব, আপনারা মৃত্যু নিয়ে এর ধরনের গুজব ছড়াবেন না ভাই, প্লিজ অনুরোধ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে সুস্থ থেকে ভাই, সুস্থ থেকে আপনাদের মাঝে এই গরু পাগলাদের নিয়ে বারে বারে ফিরে আসতে পারি।
আবার ফিরে আসি। হ্যাঁ হ্যাঁ, ফিরে।
আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।